হ্যালো গাইস, সালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে টের পাচ্ছেন যে আমরা হাতে অস্ত্র, হাতে বাঁশ। তো দেখেন আমরা কি তৈরি করছি আসলে। তো আজকে আমরা তৈরি করছি বডি ফিটনেস, মানে বডি ঠিক ফিট রাখার জন্য ব্যায়াম করতে হয়, সেই ব্যায়াম। তো আপনারা আমাদের আজকে ভিডিওর সাথেই থাকবেন, আমরা আপনাদের দেখাবো কোন ব্যায়াম করলে শরীরের জন্য কোন দিকে উপকারী আসে আপনাদের। তো এখন আমরা আগে গর্ত খুঁড়ে নিচ্ছি। দেখেন একে একে বাঁশ পুঁতে নিচ্ছি, বাঁশগুলো সুন্দর করে চেষে। তো দেখেন এপাশে বন্ধু গর্ত খুঁড়ছে অলরেডি, অলরেডি দুটো গর্ত প্রায় খোলা শেষ, এই একটা খুঁড়ছে, আর এপাশে ছোট একটা বানানো শেষ এই, আর মাথার উপরে বড়। এদের ছোট সাইজ হলো এই, আর তার ছোট সাইজ হলো এই। তো ইতে অনেক রকম ব্যায়াম আছে, আপনাদের দেখাবো। আমরা ভিডিও ছোট ছোট করে খণ্ড করে আপনাদের জোর লাগিয়ে সব ভিডিও দেখাবো সম্পূর্ণ, কোন ভিডিও করলে কি হয়। তো গাইস দেখেন অনেক কষ্টে ভাই, অনেক কষ্টে ভিডিও তৈরি করি, কিন্তু আমাদের ভিডিও ভিউ হয় না, লাইক হয় না, শেয়ার হয় না, কারণ আমরা ছোট ইউজার। আর আপনারা বড় বড় ইউজারদের লাইক কমেন্ট শেয়ার করেন, অথচ আপনাদের আইডিতে গিয়ে দেখেন তারা কোনো লাইক কমেন্ট শেয়ার করে না। আমাদের আইডিতে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেখেন আমরা আপনাদের আইডিতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করি কিনা। তো আমরা একে একে প্রায় তিনটে চারটে খুঁটি বসাবো। তো বসিয়ে এভাবে করে কেটে নিয়ে, সুন্দর করে কেটে নিয়ে এটা বসিয়ে পেরেক মেরে জাবদা করব। তো আপনারা দেখতেই থাকুন আজকের আমাদের ভিডিও। তো গাইস দেখেন অনেক পরিশ্রম, ব্যাপক গরম পড়তে পারে বাংলাদেশে। তো গাইস দেখেন একই মাপের দুইটা বাঁশ কেটে নিছি দুই বারের জন্য। তো দেখেন একটা আর একটা, আসলে এই দুটো এরকম হবে এভাবে। তো সুন্দর করে গেঁথে নিতে হবে যাতে খুঁটিগুলো না নড়ে। দেখেন গাইস একে একে সব তৈরি করা শেষ, চারটে খুঁটি পোড়া শেষ। এখন এই যে দুটো ইয়ে দেওয়া শেষ। এখন আমরা পেরেক দিয়ে এটা জাবদা করব, পরে রশি দিয়ে সেটা ভালো করে টাইট করে বাঁধবো যেন পড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন এপাশে একটি, এপাশে একটি।
দেখেন এটা অনেক জাবদা হয়ে গেছে, তো এবারের দাদা উঠছে। ওহো, তো এই দেখেন ইতিমধ্যে আমাদের সেটা তৈরি করা হয়ে গেছে অলরেডি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো জিম করলে কি শরীরের জন্য, ব্যায়াম করলে শরীর ফিট থাকবে, আপনার মন মেজাজ ভালো থাকবে, মস্তিষ্ক ঠান্ডা থাকবে, আর আপনার শরীর সুস্থ থাকবে। তো সময় পাইলে শরীরের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আসলে জিম মানেই আগুন। তো এখন তৈরি করা শেষ, তো আমাদের ব্যায়াম করার পালা। তো দেখেন
ও কাঠচলা করবি।
এটা একরকম, আপনার এখান এখান এই দুই বডি। আর এবার আসে ছোটটা, এই পাশে ছোটটা হলো,
মার একটু করতে খাতে থাকে।
এটা হলো ছোটটা ব্যায়াম, আর এবার হলো বড়টা। গাইস আজকের ভিডিও ছিল এই, আপনারা এগুলো ব্যায়াম করবেন। আরও আমাদের জিনিসপাতি তৈরি করা হচ্ছে, সেগুলো জমাতে দেওয়া আছে, সেগুলো নিয়েও আমরা ভিডিও করব। তো প্লিজ আপনাদের কাছে একটাই দাবি, আপনাদের ভিডিওগুলো দেখবেন শেষ পর্যন্ত আর ভিডিওটি শেয়ার দিবেন। আজকের পরিশ্রম এই পর্যন্তই, সফলতা ইনশাল্লাহ একদিন না একদিন হবেই।